Hello everyone, welcome to a new and exciting mini vlog. ছোট থেকে বড় সকলেরই মেলা ভীষণ পছন্দের, আমার তো ভীষণই পছন্দ। বেলঘরিয়ার অন্যতম জনপ্রিয় মেলা বৈশাখী মেলায় চলো। গেট দিয়ে ঢুকতেই প্রথমে এই সুন্দর সুন্দর মিষ্টি পাখিগুলোর সাথে দেখা হয়ে যায়। তারপরেই এই সুন্দর ফুলগুলো দেখে মনটা একদম ভালো হয়ে যায়। তারপরেই ছোট্টবেলার থেকে সবার যেটা ভালো লাগে, নানান রকমের বেলুন আর খেলনা। এরপর চলে আসি নানান রকম রাইডস। বড় বাচ্চা সকলের জন্যই অনেক রকম রাইডস রয়েছে এখানে। মেলার সাথে তাল মিলিয়ে চলতে থাকে সাংস্কৃতিক নানান অনুষ্ঠান। বাচ্চাদের নানান রকম রাইডস যেরকম রয়েছে, সেরকম বড়দের জন্যও রয়েছে ময়ূর নৌকা, নাগরদোলা, এরকম আরও কত কি। এরপর একে একে নানান দোকানগুলো ঘুরে দেখার পালা। নানান রকমের ফটো, ঠাকুরের পোশাক, বাচ্চাদের নানান রকম খেলনা, তার সাথে সাথে আরও কত কি সফট টয়েস রয়েছে, নানান রকমের ফুল আছে, আর আছে হরেক মাল 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এখানে নানান রকমের কিউট কিউট কাপসও আছে 10 টাকায়। এটা এবার চলে আসি মেয়েদের সবচেয়ে পছন্দের ঝুমকা। এখানে মেয়েদের জন্য প্রচুর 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 ঝুমকার অপশনস রয়েছে, সাথে হ্যান্ডমেড জুয়েলারিস রয়েছে। এগুলো থেকে তো চোখ সরাতেই পারছিলাম না, দেখেই মনে হচ্ছিল সব দোকানটা কিনে নিই। সংসারের যাবতীয় জিনিস পাওয়া যাচ্ছে এখানে, প্লাস্টিকের, কাঠের, কাচের, চীনামাটির সমস্ত রকম এখানে রয়েছে। মেলার অন্যতম আকর্ষণ এই 3D show. জিনিসপত্র অনেক দেখা দেখি হলো, এবার খাওয়া দাওয়া করা যাক। রয়েছে পিৎজা, এটা রয়েছে মালাই, মিষ্টি মিষ্টি দই, সাথে ঝাল ঝাল কিছু, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, আর রয়েছে মেলার অন্যতম প্রিয় জিনিস জিলিপি। অনেক ঘোরাঘুরির পরে জিলিপি চিনি বাদাম খেতে খেতে বাড়ি চলে যাওয়া আর কি। ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।